আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর এক, জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকুরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর হল খ, তিরিশ জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? সঠিক উত্তর হল খ, দুইটি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল ক, যুক্তরাজ্য। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? সঠিক উত্তর হল ঘ, দশ দশমিক শূন্য তিন ভাগ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? সঠিক উত্তর হল ঘ, আটচল্লিশ হাজার দুইশো তিরাশি দশমিক নয় তিন মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? সঠিক উত্তর হল ক, তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর হল ক, ইস্টার্ন ব্যাংক পিএলসি। জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে? সঠিক উত্তর হল ক, ও এইচ সি এইচ আর। উষ্ণ লবণ সহিষ্ণু জি এ ইউ গম এর উদ্ভাবন করেন কোন বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হল গ, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? সঠিক উত্তর হল খ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশে বর্তমানে মোট উপজেলা? সঠিক উত্তর হল ক, চারশো পঁচানব্বইটি। বাংলাদেশে বর্তমানে মোট ইউনিয়ন? সঠিক উত্তর হল গ, চার হাজার পাঁচশো চুয়াত্তরটি। বাংলাদেশে বর্তমানে মোট মৌজা কতটি? সঠিক উত্তর হল ঘ, আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। বাংলাদেশে বর্তমানে মোট মহল্লা কতটি? সঠিক উত্তর হল ক, পনেরো হাজার একশো তিপ্পান্নটি। বাংলাদেশে বর্তমানে মোট গ্রাম কতটি? সঠিক উত্তর হল ঘ, নব্বই হাজার উনপঞ্চাশটি। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? সঠিক উত্তর হল ক, সাভার। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? সঠিক উত্তর হল গ, জুরাছড়ি, রাঙ্গামাটি। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী দেশের জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর হল খ, ধামসোনা, সাভার, ঢাকা।
জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী দেশের জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর হল ক সুতালড়ি, হরিরামপুর, মানিকগঞ্জ। আফগানিস্তানের বর্তমান তালিবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? সঠিক উত্তর হল গ রাশিয়া। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সঠিক উত্তর হল গ সোনাই ঈগল। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? সঠিক উত্তর হল ক নীল নদের উপর নির্মাণ করা হয়েছে। উনিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে? সঠিক উত্তর হল ঘ চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কবে? সঠিক উত্তর হল ঘ চার জুলাই দুই হাজার পঁচিশ। পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? সঠিক উত্তর হল ঘ আমেরিকা পার্টি। সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর হল খ জেনিফার সাইমন্স। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হল গ ইউলিয়া সিভেরিদেঙ্কো। আট জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? সঠিক উত্তর হল ক ম্যালেরিয়া। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিলুপ্ত করা হয় কবে? সঠিক উত্তর হল ক এক জুলাই দুই হাজার পঁচিশ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? সঠিক উত্তর হল খ মালদ্বীপ। সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর হল খ জেনিফার সাইমন্স। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হল গ ইউলিয়া সিভেরিদেঙ্কো। আট জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? সঠিক উত্তর হল ক ম্যালেরিয়া। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বিলুপ্ত করা হয় কবে? সঠিক উত্তর হল ক এক জুলাই দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিলুপ্ত করা হয় কবে? সঠিক উত্তর হল ক এক জুলাই দুই হাজার পঁচিশ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? সঠিক উত্তর হল খ মালদ্বীপ। দুই হাজার ছাব্বিশ সালের আঠাশতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হল ঘ আঙ্কারা, তুরস্ক।
সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হল ক, একত্রিশ আগস্ট থেকে এক september দুই হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হল খ, তিয়ানজিন, চীন। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের শীর্ষ শহর কোনটি? সঠিক উত্তর হল ক, কোপেনহেগেন, ডেনমার্ক। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের সর্বনিম্ন শহর কোনটি? সঠিক উত্তর হল ঘ, দামেস্কো, সিরিয়া। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্য সূচকে ঢাকার অবস্থান কততম? সঠিক উত্তর হল গ, একশো একাত্তরতম। দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল ক, ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর হল ঘ, দক্ষিণ সুদান। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হল ক, একশো চোদ্দতম। বর্তমানে রপ্তানিতে বর্তমানে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল খ, চীন। বর্তমানে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল গ, যুক্তরাষ্ট্র। বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল ক, চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হল খ, দ্বিতীয়। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল ক, যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল ঘ, চীন। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হল ক, যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হল খ, তৃতীয়। দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর হল ঘ, জানিক সিনার। দুই হাজার পঁচিশ সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর হল গ, ইগা সিয়নতেক।